আলোচনা চ্যানেলে স্বাগতম। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি।
তো পাকিস্তানের বলুচিস্তান প্রদেশের সুরাব শহর নিয়ে মানে সম্প্রতি বেশ একটা আলোড়ন সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, বেশ কিছু খবর আসছে।
বিভিন্ন সংবাদ প্রতিবেদন, বালুচ লিবারেশন আর্মি মানে বিএলএর নিজস্ব বিবৃতি, আবার কিছু ভিডিও ফুটেজও নাকি আছে।
ঠিক।
এই সব মিলে একটা বেশ জটিল ছবি তৈরি হচ্ছে। আমরা চেষ্টা করব এই সূত্রগুলো একটু বিশ্লেষণ করতে, মানে সুরাবের ঠিক কি ঘটছে, কেন ঘটছে।
আর এর বৃহত্তর প্রভাবগুলো কি হতে পারে সেটাও বোঝা দরকার।
একদম।
দেখুন, বিএলএ তো বেশ জোরের সাথেই দাবি করছে যে সুরাব শহর এখন তাদের নিয়ন্ত্রণে।
শুধু দাবি নাকি আরও কিছু?
না, শুধু দাবি নয়, তারা জানাচ্ছে শহরের মূল প্রশাসনিক কেন্দ্রগুলো, ধরুন ব্যাংক, থানা, হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা সহ তাদের দখলে।
মানে যোগাযোগের ব্যবস্থাও?
আর কোর্ট কর, জিও আর সুরাব গিরধর এই দুটো গুরুত্বপূর্ণ হাইওয়েতেও নাকি টহল দিচ্ছে।
তার মানে তো দাঁড়ায় ওই এলাকায় রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ বলতে গেলে নেই।
কার্যত ভেঙে পড়েছে, এমনটাই মনে হচ্ছে বিভিন্ন রিপোর্ট দেখে।
কিন্তু এই দাবির সপক্ষে নক্কর প্রমাণ কিছু, মানে বিবৃতির বাইরে, আপনি ভিডিও ফুটেজের কথা বলছিলেন।
হ্যাঁ, আর এই ভিডিওগুলোই কিন্তু ঘটনাটাকে অন্য মাত্রা দিচ্ছে। বেশ কিছু ভিডিও সামনে এসেছে।
কি দেখা যাচ্ছে সেগুলোতে?
সেখানে দেখা যাচ্ছে এই সশস্ত্র বিএলএ সদস্যরা বিভিন্ন ভবনে ঢুকছে, আর খুব গুরুত্বপূর্ণ বিষয় হল তারা প্রায় কোনো বাধার সম্মুখীন হচ্ছে না বললেই চলে।
কোনো বাধা ছাড়াই? আচ্ছা।
আরও একটা জিনিস লক্ষ্য করার মতো, কিছু ভিডিওতে স্থানীয় জনতার একাংশকে তাদের সাথে বেশ মানে সহজভাবে মিশতে দেখা যাচ্ছে।
সত্যি মিশতে দেখা যাচ্ছে বলছেন?
হ্যাঁ, এমনটি সেলফি তুলতেও দেখা গেছে।
এটা তো একটা বিরাট ব্যাপার, কারণ পাকিস্তান সরকার তো বরাবরই বিএলএকে মানে কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী হিসেবেই দেখাতে চায়।
ঠিক।
কিন্তু স্থানীয়দের একাংশের এই আপাত সমর্থন বা নিষ্ক্রিয়তা যাই বলি, এটা তো অন্য ইঙ্গিত দেয়। দুটো ছবি তো একদম বিপরীত।
এই বৈপরীত্যটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একদিকে বিএলএ দৃশ্যত কৌশলগতভাবে শহরে নিজেদের শক্তি দেখাচ্ছে, অন্যদিকে পাকিস্তান সরকারের প্রতিক্রিয়া যদি দেখেন, কিছু সূত্র বলছে সোশ্যাল মিডিয়ায় পুরনো বা অন্য জায়গার ছবি ব্যবহার করে বিএলএ বিরোধী বিক্ষোভের খবর ছড়ানো হচ্ছে।
হুম। ওহ আচ্ছা, মানে একটা ইনফরমেশন ওয়ারফেয়ার চলছে
বলাই যায়। পরিস্থিতি সামাল দেওয়ার চ্যালেঞ্জটা এর থেকেই বোঝা যায়। তারা ঘটনার বয়ান নিজেদের পক্ষে আনার চেষ্টা করছে।
কিন্তু এই পরিস্থিতি তো মানে হঠাৎ করে একদিনে তৈরি হয়নি নিশ্চয়ই। বেলুচিস্তানের বঞ্চনার একটা লম্বা ইতিহাস আছে, তাই না?
অবশ্যই, এই ঐতিহাসিক প্রেক্ষাপটটা বোঝা খুব জরুরি। পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ, অথচ অর্থনৈতিক অবহেলা, মানবাধিকার লঙ্ঘন,
অ্যাক্টিভিস্টদের গুম হয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর অভিযোগগুলো তো বহু পুরনো।
একদম। দু হাজার ষোলো সালের বিবিসির সেই আলোড়নকারী প্রতিবেদনের কথা ভাবুন। হাজারের বেশি অজ্ঞাত পরিচয়ে মৃতদেহ, গণকবর, এইসব খবর তো বেরিয়েছিল।
হ্যাঁ, মনে পড়ছে।
শীলতা বা সমর্থন তৈরি হয়েছে। এই ঐতিহাসিক বঞ্চনাই হয়তো অনুঘটক।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিএলএ নিজেরা কি বলছে? তাদের উদ্দেশ্যটা কি? সাম্প্রতিক ঘোষণায় কি ইঙ্গিত মিলছে?
তাদের ঘোষণায় তো স্পষ্টতই চরমপন্থার ইঙ্গিত। তারা বলছে, সুরাব থেকে পাকিস্তানি রাষ্ট্রের সমস্ত প্রতীক মুছে ফেলা হবে।
আর?
আর বালুচিস্তানের পূর্ণ স্বাধীনতা না আসা পর্যন্ত লড়াই চলবে, এইরকমই ঘোষণা।
এর মধ্যে একজন সহকারী ডেপুটি কমিশনারের মৃত্যুর খবরও নিশ্চিত করা হয়েছে।
ওহ।
যদিও বিএলএ বলছে এটা নাকি ক্রস ফায়ারিংয়ের সময় দুর্ঘটনাবশত ঘটেছে, তবে ঘটনাটা পরিস্থিতিকে আরও জটিল করবে সন্দেহ নেই।
হুম একদিকে দেশের অর্থনৈতিক অবস্থা বেশ খারাপ, অন্যদিকে ইতিহাস থেকে শিক্ষা না নেওয়ার একটা মানে প্রবণতা।
হুম হুম
একাত্তরের কথা যেমন অনেকে বলেন।
ঠিক।
এই সব মিলিয়ে পাকিস্তানের জন্য বালুচিস্তান পরিস্থিতি সামাল দেওয়াটা তো বিরাট চ্যালেঞ্জিং হয়ে উঠছে। নিঃসন্দেহে। একটা সশস্ত্র গোষ্ঠী যেভাবে খোলাখুলি একটা শহরের নিয়ন্ত্রণ নিচ্ছে আর কিছুটা হলেও স্থানীয় সমর্থন পাচ্ছে, এটা পাকিস্তানের রাষ্ট্রীয় কাঠামোর প্রতি সরাসরি চ্যালেঞ্জ।
এটা কি শুধু সুরাবের ঘটনা, নাকি আরও বড় কিছুর ইঙ্গিত?
সেটাই প্রশ্ন। এটা ভবিষ্যতে আরও বড়, আরও বিস্তৃত সংঘাতের ইঙ্গিত হতে পারে, যা দেশটির স্থিতিশীলতার জন্য একটা বড়সড় প্রশ্নচিহ্ন তৈরি করছে।
তাহলে সব মিলিয়ে মূল প্রশ্নগুলো যেখানে দাঁড়াচ্ছে, সুরাবের ভবিষ্যৎ কি? পাকিস্তান সরকার কি শহরটা পুনরুদ্ধারের জন্য বড় কোনো অভিযানে যাবে?
গেলে তার ফলাফল কি হতে পারে?
আর সবচেয়ে বড় প্রশ্ন, এই ঘটনাটা কি বেলুচিস্তানের সংঘাতের এক নতুন, আরও জটিল অধ্যায়ের সূচনা করল? এই প্রশ্নগুলো নিয়ে আমাদের আগামীতে নজর রাখতে হবে।
একদম, পরিস্থিতি খুবই পরিবর্তনশীল।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে, ধন্যবাদ।